বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসের তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মনসমা রা সুমা আতবা আহুমিন রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্না তা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণুনবীকে তুলে নিল কে বিশ্বনুবী রাখতে না কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার ঠিক কি না এমন নবী যার চেতনাটাও অ আমরা সুন্ন বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলা সুন্ন বিশ্বনবীর আদেশগুলো সুন্নাত বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত হাততাল হারকাত ও নাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নথ বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নথ আল্লাহ আকবর এজন্য জন্য বিষ্ণনবীর সন্ন্যার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সন্না আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ দান করুক বিষ্ণন ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন বিষ্ণনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফিহি হুলি আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই শুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি আল্লাহ পড়েন এজন্য জন্য বিষ্ণুবি ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিশ্বনবী ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না যে নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না